নমস্কার বন্ধুরা, jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের বাড়ির পাশে একটা charak mela আছে। চড়ক মেলাতে আমরা এখন সবাই যাব। সেখানে চড়ক ঘোরা হয়। তো এক রাতের মেলাতে প্রচুর লোকজন আসে, প্রচুর বাইরে থেকে অনেক লোকজন আসে। তো এখন চড়ক ঘোরা হবে। তো চলুন, আমি মেলাটা তিন বছর থেকে দেখছি, তো আবার এই তিন বছর এই এইটা দেখে আমি তিন বছর হবে। তো এখন আমরা যাচ্ছি মেলা দেখতে। তো সজলদা, নয়ন, সজলদারা চলে গেছে মেলার ওখানে। তো এখন আমি মেলার ওখানে যাবো। তো চলুন, আর একটু বাদেই চড়ক ঘোরা শুরু হবে আমাদের মেলাতে। তো এখন চড়ক ঘোরা আপনাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকুন বন্ধুরা। এই মেলাতে আগে আমরা প্রচুর আনন্দ করতাম। আমি আর নয়ন বন্ধু যাচ্ছি এখন মেলাতে, দেখি চড়ক স্টার্ট হয়েছে নাকি। দেখুন মেলাতে প্রচুর দোকান, ছোট জায়গা কিন্তু প্রচুর দোকান বসেছে।
এখনো শুরু হয়নি রে।
এখনো শুরু হয়নি চড়ক, এরপরে এইখানটা চড়ক শুরু হবে।
তো আমরা চলে এসেছি আজকে মেলাতে, আমাদের গ্রামের মেলা। আমাদের গ্রামের মেলাতে আজকে ঘুরবো, দেখবো কি হয়, কি কি হয়। মানে আমরা আমি প্রত্যেক বছরই দেখি, কিন্তু আপনাদের দেখানোটা ভাবলাম যে একটু একটু আপনাদেরও দেখাই।
আজকে বন্ধুরা আমরা সারা রাত থাকবো, আদিবাসীদের প্রোগ্রাম হবে। তো আদিবাসী প্রোগ্রাম দেখবো, সাথে আমরা একটু ড্যান্স ফ্যান্সও করবো। তো ফুল এনজয় হবে বন্ধুরা এই ভিডিওতে। আমাদের মেলাতে চলে আসছি, এখন আমরা একটা খেলা খেলবো। এখানে বিস্কুট বিস্কুট সব আছে, পয়সা অনেক কিছু আছে। তো এখন এখন এখানে মারবো এখন আমরা।
হয় নাই, হয় নাই। ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে। একটাও পারবি না। ছুড়ে দে, ছুড়ে দে, হ্যাঁ ছুড়ে দে।
তো বন্ধুরা এগুলো আমাদের জন্য না, এগুলো শুধু লাফাবে, এগুলো ঢুকবে না। তো এগুলো জাস্ট একটু খেলার জন্য। তো মেলা তো বন্ধুরা এখনো জমেনি, সন্ধ্যার দিক করে মেলা জমবে। এক চড়ক এখন স্টার্ট হয়নি, চড়ক স্টার্ট হয়ে গেলে মেলা ফুল জমে যাবে, প্রচুর ভিড় হবে। তো চড়কের উপর উঠে গেছে, এখন এই ঘোরানো হবে চড়ক।
কিছু বলছেন? ওখানে বসে বসে ভিডিওটা করে দিচ্ছ।
কি
ওখানে ওখানে চেপে করা গেছে,
চেপে তুই করবি?
আমি করেছিলাম তাই বসে এখানে।
যা। বন্ধুরা এত গরম পড়েছে, একটু বরফ খাবো। এর আগে ছোটবেলায় খেতাম লেবু জল বরফ দিয়ে।
কি ফুড কালার দেওয়া আছে এখানে?
কেমন ভালো না? না
না,
তাহলে দিতে হবে না।
দিতে হবে না, আর দাও না, আর দাও না, আর দাও না, ওটা দাও, ওটা দাও।
ওটা ওটা দে, ওটা দাও।
সদা কারে
ভালো হয়েছে না?
গরমের মধ্যে থাকা যাচ্ছে না বন্ধুরা। এই যে চড়ক স্টার্ট হয়ে গেছে, চড়কের উপরে সবাই উঠে গেছে। তো এখনই চড়ক ঘুরবে, তো চড়কটা দেখে বাড়ি চলে যাবো।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱧᱮᱞ ᱢᱮᱱᱛᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ ᱫᱚ ᱮᱦᱚᱵᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ। ᱟᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱮᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱟᱞᱚᱯᱮ ᱫᱟᱬᱟ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱮᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱟᱯᱮ ᱯᱩᱨᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱥᱟᱭᱠᱮᱞ ᱢᱚᱴᱚᱨ ᱥᱟᱭᱠᱮᱞ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱛᱮ ᱱᱚᱦᱚ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱟᱫᱮᱨ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱞᱮ ᱥᱟᱭᱠᱮᱞ ᱢᱚᱴᱚᱨ ᱥᱟᱭᱠᱮᱞ ᱫᱚᱦᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱟᱯᱟᱭ ᱞᱮ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
তো বন্ধুরা এত গরম, গরমে আর থাকা যাচ্ছে না। এখন আমরা একটা বন্ধুর বাড়ি যাবো ডাব খেতে। তো এখন ডাব গাছে উঠে ডাব পারবো। মেলার ভেতরে গরম কেমন সলদা?
মাত্র আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
তাহলে আজকে কেমন লাগছে মেলা?
দাদা দাদা টাটা দিয়ে হ্যাঁ।
গরম করে বরফ কিনে এনেছি, বরফ জল খাচ্ছি।
এবার দোকান দিলি না কেন তুই?
আর বার বারবার ঘাম মুছছে এরকম করে।
দোকান দিলি না কেন?
এবার কমিটি থেকে দোকান দিয়েছে না, কমিটি থেকে বারণ করেছে। কমিটি সব যা দোকান কমিটি।
গাছটা নারকেল।
এই গরম আর পারা যাচ্ছে না, এমনিতেই যা গরম পড়েছে, তারপরে মেলা দুপুর থেকে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিকে এদিক ওদিকে, বডি ডিহাইড্রেশন হয়ে গেছে। ভালো মতো ডাব খাই, তা বন্ধুকে ডেকে নিয়ে এসেছি, আছে চ্যাম্পিয়ন, ঠিক আছে। নারকেল কি যে কোনো গাছে দেবে, হ্যাঁ ঝাড়া করবে তারপরে নামবে, ঠিক আছে। হায়ার করে নিয়ে আসা হয়েছে, ওইখানে দুটো কান্দি আছে, দুটো কান্দি পাড়া হবে, খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর আবার মেলায় যাবো, আবার দেখাবো।
তোমাদের আজকে গাছে যাবো, দেখাবো কি করে চাপতে হয়।
আর বিকাশ দা এখন টনিক নিচ্ছে।
আর এখন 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 দেখাবো কি করে নারকেল গাছ চাপতে হয়, কি করে নামতে হয়।
আর বিকাশ দা এখন কি ইয়ে নিচ্ছে, টনিক নিচ্ছে।
হ্যাঁ, একটু ওষুধ বানাচ্ছে, একটু ওষুধ বানিয়ে
ওষুধ বানাচ্ছে, ওষুধটাকে। হুম
বড় জায়গা
বিকাশ দা সাবধানে চাপবা।
হচ্ছে।
ও
মেশিন মেশিন
আমাদের মেশিং মেশিং গাড়ি চেপে গেল। বিকাশ দা সাবধানে।
তুই সরে যা, তুই সরে যা রাজা, দেখতে এমন লাগবে না।
ওরে এ ডাবে জল পড়ছে তো,
এই বড় বড় দুটো পারতো, ওই বড়গুলো পারতো, হাত দিয়ে চিড়ে চিড়ে।
এ ডাবে জলটা পড়ে যাচ্ছে। ধর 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 ধর, বেশি ডাব নেই, অল্প কটা ডাব। আর পারবে, নিচে পড়ে গেছে।
হ্যাঁ ডাব বেশি নাই, ডাবে ওই দেখ কতগুলো ডাব। না না,
আর কান্দি আর কান্দি মনে পড়ে, জয় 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 জগন্নাথ।
ওয়ান ওয়ান
আমরা এখন ডাবের জল খাবো গরমের মধ্যে।
মানে ডাব খা।
মিষ্টি
মিষ্টি থেকে বিশাল গরম, একটু ফ্রিজে রাখতে হবে, একটু ফ্রিজে রাখতে হবে।
গরম জল, রোদের রোদ রোদে গরম হয়ে গেছে।
নারকেল নারকেল
মিষ্টি নয়ন আমার জন্য একটা ডাব কাটছে, ওই ডাবটা এখন আমি খাবো।
হ্যাঁ আমার জন্য খাচ্ছে,
সকাল একটা খেয়ে নিয়েছি, আমি এখন একটা খাবো। কেমন হলো ভাই?
দাঁড়া।
তোকে দেবে না।
নারকেল হয়ে গেছে না?
হুম, হেভি হেভি। হ্যাঁ কায়দা আছে বস।
হুম, প্রচুর সঙ্গে শ্বাস ফিরিয়ে পাতলা একটা শ্বাস।
সঙ্গে সঙ্গে শ্বাস ফিরি।
হুম, মিষ্টি আছে, নরম একবারে। আর নারকেল এইটাই ভালো লাগে আমার খেতে, আর সাথে একটু জল। হুম, মন শান্তি হয়ে গেল। আর ঠান্ডা থাকলে আরো ভালো লাগবে।
করে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা কেউ জঙ্গলে আগুন ধরাতে যাবেন না, তাতে করে গাছ নষ্ট হয়ে যেতে পারে।
আস্তে আস্তে।
বিশেষ ঘোষণা, পাকা রাস্তার উপরে যে সমস্ত গাড়ি, ছোট ছোট গাড়ি, অটো টোটো ভিড় জমা ছোট গাড়ি বড় গাড়ি আপনারা দয়া করে একটু দূরে রাখুন।
অত মিষ্টি না রসটা,
অযথা যেখানে মানুষ চলাফেরা করছে ঘোরাফেরা করবেন না, চলে আসুন, আমাদের প্রোগ্রাম এখন শুরু হবে।
গরমের মধ্যে এগুলো ভালো লাগছে খেতে। ডাবের জল খেয়ে আসলাম, আবার রস খেলাম, বেশ ভালো লাগলো গরমের মধ্যে। অন্য খাবার খেতে আর ভালো লাগছে না, শরীরটা শুধু ঠান্ডা করবো গরমের মধ্যে।
উন্নত চলতে
তো রাতে আপনাদের সাথে আবার দেখা হবে। গরমের মধ্যে নয়ন একটা আইসক্রিম কিনে দিলো কাঁচা আমে, তো আইসক্রিমটা খাচ্ছি, বেশ ভালো লাগছে। কাঁচা আমের সেন্ট বেরোচ্ছে, আর আমার ঠান্ডাও লেগে গেছে, তাও আইসক্রিম খাচ্ছি, তো বেশ ভালোই খেতে লাগছে। আর গরমের মধ্যে ঠান্ডা আইসক্রিম খেতে ভালোই লাগে। সকাল সকাল ভিডিও শেষ হয়ে গেছে বন্ধুরা, আমি ছটাতে ভিডিও স্টার্ট করেছিলাম, সাড়ে দশটার মধ্যে ভিডিও শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের আর একটা জায়গাতে সবেদা গাছ আছে, সেখানে সবেদা পারবো আমরা সবাই মিলে। তো আমি আছি, নয়ন আছে, রিক আছে, সজলদা আছে, এখন চারজন মিলে যাবো। এখন সবেদা পারবো, তারপরে কিছু আম পারবো। এই গরমের মধ্যে থাকা যাচ্ছে না টক জিনিস না খেয়ে, তো আজ সারাদিনটাই ঘুরে বেড়াবো। আর চলুন এখন আমাদের আরেকটা জায়গায় যাবো, ওইখানে যে এখন সবেদা ফবেদা পারবো। তো চলুন একবারে যে ওইখানে যে দেখা হবে। মোটা ভাই গরমে কেমন লাগছে?
গরমে পুরো শরীর গরম হয়ে যাচ্ছে।
তো মোটা ভাই গরমে পুরো গরম হয়ে যাচ্ছে।
আমার
এখন ওকে শরবত খাওয়াবো আমরা, আমের শরবত। তো আমাদের এইখানে একটা গাছ আছে, ফুল গাছ, সেই ফুল গাছের নাম আমি জানি না সঠিক। সামনে ঢুকে লেবুও পেয়ে গেছি, বাতাবি লেবু, কিন্তু এখন এগুলো পাকিনি, পাকলে নিয়ে আসবো পাড়তে। গাদা লেবু হয়েছে গাছে। গাছটা দেখুন কত ফুল হয়েছে, গাছটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, এটা কি ফুল নয়ন? কত সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, এখনো ফোটেনি, অনেকগুলো কড়ি আছে। সবেদা প্রচুর হয়েছে না নয়ন?
ওই মোটাটা কি করছে? মোটাটা
মোটাটা ওই যে আসতে পারছে না। দেখুন সবেদার বেশি সাইজ হয়নি, বেশি বড় সাইজ হয়নি, ছোট ছোট সবেদা আছে, কিন্তু এইগুলো না পারলে সব হনুমানে খেয়ে যাবে। তাই এগুলোই নিয়ে যাবো বাড়িতে, এগুলো বাড়িতে নিয়ে যেয়ে পাকবে তারপরে খাবো। গাদা হয়েছে দেখুন।
পেকে রয়েছে নিচে পড়ে রয়েছে, এটা পা দিয়ে এটা ফেটে আমার ফেটে গেল।
কই রে
নিয়ে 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 মালটা নিয়ে।
এ পা দিয়ে দিয়েছিস তো একদম। হেবি সুন্দর ছিল রে।
নিচেই দেখ না, নিচেই দেখ আগে কুড়িয়ে।
সজলদা, তাহলে আবার গাছটা ঝাঁকি দেবো।
এই একটা, এই একটা,
হ্যাঁ
এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা পা।
হুম
তো সজলদা একটা নিচে কুড়ি পেয়েছে, এটা ফুল পাকা পাকা সবেদা, এটা ভেঙে দেখি।
এই একটা, একটা পাকা,
উড়ে বাবা, বলছে পাকা, বাম্পার মিষ্টি, একটু কাঁচা কাঁচা টাইপের, কেমন দেখুন পুরো পেকে গেছে, হেভি মিষ্টি নন।
তাই?
হুম দেখ তোরা একটু খেয়ে দেখ,
এই একটা পাকা।
হুম মিষ্টি হয়েছে তো ভালো, হুম
ভালো মিষ্টি না?
হেভি হেভি হেভি, দারুণ দারুণ।
তো এখন বন্ধুরা সব সবেদা পেয়ে নেবো গাছের, তবে বাড়িতে যেয়ে পাকবে। পার
হুম
এগুলো বড় বড় হয়েছে দেখ, এই এই যে একটা, এই যে সামনে একটা, হ্যাঁ পায়ে আবার একটা কাঁটা ঢুকে গেছে
রাখলে পেয়ে যাবে দিদি।
কি হয়েছে? কালার হয়ে গেল?
দেখ, জুতো দিয়ে দেখবি কিরকম কাঁটা ঢুকছে দেখ।
পাতার সঙ্গে ইয়ে মালগুলো একবারে এক হয়ে গেছে তো খুঁজে পাওয়া মুশকিল। এক জায়গায় জড়ো কর, এক জায়গায় জড়ো কর, এক জায়গায় জড়ো কর।
তো আর সবেদা পারবো না, এবার আম পারবো, অনেক সবেদা পেরেছি, ওই কটা নেবো দিয়ে বাড়ি চলে যাবো। এই কটা হলো নাকি?
এই কটা হলো আর পারি নাই তো, তারা পারবো।
কটা হলো, আর কটা পারবো দিয়ে আম পাড়তে যাবো।
মেন কথা হচ্ছে, মেন কথা হচ্ছে,
তো চলো নাকি আম পাড়ি গা,
মেন কথা হচ্ছে গাছে প্রচুর পোকা, ওটা আছে না।
পোকাতে উঠা যাচ্ছে না। এইটা হচ্ছে ফলসা গাছ বন্ধুরা, দেখুন ফলসা হয়ে গেছে গাছে, আর কদিন বাদে পাকবে। তো একটা খাই কাঁচাতেই,
পাকছে?
না পাকা না, কাঁচাতেই খাচ্ছি,
পাকলে তো হেভি লাগে,
পাকলাই বেরোবে, অত ভালো লাগে না বন্ধুরা, কষ কষ।
কষ কষই তো, পাক না পাক।
কাগজ ফুল কত সুন্দর হয়েছে, কাগজ ফুল একবারে হালকা। তো আমাদের একটা গাছে চলে আসছি, কাঁচা মিঠা আম গাছ। তো ওই গাছে প্রচুর আম হয়েছে কাঁচা মিঠা। তো সজলদা গাছে চেপে গেছে, এখন ওই আম পারবো, কাঁচা মিঠা আম দিয়ে লঙ্কা নুন দিয়ে মাখিয়ে খাবো। আর কাঁচা মিঠা আম খেতে বন্ধুরা একটা আলাদা রকম টেস্ট লাগে, টক আম একদম আমার পছন্দ হয় না। পোকা আছে নাকি গাছে?
ওখানে একটা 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 পাখির বাসা রয়েছে, একটা ডিম পেড়েছে পাখিটা।
ডিম পারছে তোর সামনে আম, তো তোর হাতের ধারে দেখ গাদা আম,
গাদা বলে প্রচুর।
তোর সামনে হাতের আমগুলো পাস। এখন আমাদের ঠোঙানি রেডি
দুটো আর কোথায়?
দুটো, আরো সামনে ছোট ছোট গুলো নিয়ে নে,
কই ক্যাচ কই?
পার ছোড়। এই যে কোন দিকে চলে গেল। তো বেশি বড় হয় না বন্ধুরা, ছোট ছোট আম কিন্তু মিষ্টি খুব আমটা, কাঁচা মিঠা। আর গরম যা পড়েছে, আম ছাড়া কোনো উপায় নেই। পারবি? পারবি তো? দেখিস টিনে না পড়ে।
চোখে রোদ লাগছে তোমার,
বাহ বাম্পার দিয়েছিস কিন্তু পড়ে না। হ্যাঁ
কেটে গেল নাকি?
না না ছোড়।
এ সল আর লাগবে না।
আর লাগবে না, আর লাগবে না।
তো ওদিকে সজলদা আম পাচ্ছে গাছে, বাড়িতে নিয়ে যাবো। আর এইদিকে আমি একটা নিয়ে আসছি কাঁচা মিঠা আম, দেখুন। এর ভিতরে একটা নুন একটা লঙ্কা দিয়ে খেতে হবে, কিন্তু আমাদের কাছে আর নুন লঙ্কা নেই মাঠে, আর শুধু শুধুই খাবো। হেবি মিষ্টি বন্ধুরা, এরকম করে যে কাঁচা আম খাওয়া যাবে, হেভি আম। আর এত গরম পড়েছে বন্ধুরা, প্রচুর গরম, আজকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে বসে আমরা কাঁচা আম খাচ্ছি আর মাঠের গরম লু হাওয়া আসছে মুখে। হুম, বাড়ি গিয়ে ডাল রান্না হয়েছে বাড়িতে, আম দিয়ে ডাল ভাত খাবো আম মাখিয়ে। তো আম যদি খেতে চান তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসুন, আর কদিন বাদে আম পাওয়া যাবে না, কাঁচা মিঠা আম শেষ হয়ে যাবে। পাড়ার সব ছোট ছোট ভাইরা আম পাড়ে, ছোট ছোট আমগুলো পেরে নিচ্ছে। আমরা চারটে মতো নিয়ে আসলাম, আর সব পড়ে পড়ে ফেটে যাচ্ছে। আর এটা নয়ন আর কৌশিক খাবে, রেখে দিচ্ছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।